অ্যাটমিক চুক্তি হতে পারে বাংলাদেশের সাথে পাকিস্তানের।
তো ইন্ডিয়া ইন্ডিয়া কি এই বিষয়টা নোটিস করেছে এবং আ জি, আপনি আপনি কন্টিনিউ করেন।
ওটাই তো আমি বলছিলাম যে ওই আনডিভাইডেড পাকিস্তানে যেরকম ইন্ডিয়ার দুই দিক থেকে এনিমি ছিল, এখন তো তাই আর হতে যাচ্ছে।
হ্যাঁ।
তো এটা তো ইন্ডিয়া কিছু হতে দিবে না।
পাকিস্তানের পূর্ণ আঙ্গুলি নির্দেশ কিন্তু ইন্ডিয়ার দিকে, যে ইন্ডিয়াটাকে প্যাট্রোনাইজ করছে, ইন্ডিয়া এদেরকে মদদ দিচ্ছে, ইন্ডিয়া এদেরকে ইন্টেলেকচুয়াল সহ সব ধরনের সহযোগিতা করছে। ইন্ডিয়া যেমন কয়েকদিন পর পর তাদের এখানে কোনো হামলা ঘটলেই সেটাকে পাকিস্তানের দিকে ইঙ্গিত করে যে পাকিস্তানের প্যাট্রোনাইজ পেয়ে তাদের সন্ত্রাসী গোষ্ঠী তাদের ভাষ্যমতে আক্রমণ করেছে। পাকিস্তানও কিন্তু বা এবং এটা রিয়েলিটি যে পাকিস্তানে এখন যে বেলুচিস্তানে অশান্তি চলছে, বেলুচিস্তান সেপারেটিস্ট সেপারেটিস্ট যারা আছেন, যারা বিচ্ছিন্নতাবাদী আছেন, যারা বেলুচিস্তানকে আলাদা একটি রাষ্ট্র হিসেবে গঠন করতে চান, পাকিস্তানের পূর্ণ আঙ্গুলি নির্দেশ কিন্তু ইন্ডিয়ার দিকে, যে ইন্ডিয়াটাকে প্যাট্রোনাইজ করছে, ইন্ডিয়া এদেরকে মদদ দিচ্ছে, ইন্ডিয়া এদেরকে ইন্টেলেকচুয়াল সহ সব ধরনের সহযোগিতা করছে। এবং ইন্ডিয়ার কিন্তু এই ধরনের অতীত আছে। যেমন আপনি যদি বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধের ঘটনাটাই দেখেন, অনেকেই কিন্তু বলবেন, অনেকে ডিসএগ্রি করবেন, এবং আমাদের এই ফোরামটা হচ্ছে সব ধরনের মত শোনার ফোরাম। তো এক ধরনের মতামত কিন্তু এমন যে ইন্ডিয়া এটাকে অনেক বেশি ইনস্টিগেট করেছে। একাত্তর সাল শুরু হয়েছে একাত্তর সালে না, অনেক আগে থেকেই শুরু হয়েছে। এবং ইন্ডিয়ার র তারা আওয়ামী লীগের নেতাদের মাধ্যমে এবং অনেক কিছু এনার্কি তৈরি করে একাত্তর সাল ঘটিয়েছে। এ ধরনের একটি ন্যারেটিভও কিন্তু প্রচলিত আছে। আপনি কি আমাদেরকে একটু বলবেন যে এই বেলুচিস্তানে যে অশান্তি বা বেলুচিস্তান স্বাধীন হতে চায়, এটা কি ইন্ডিয়া প্যাট্রোনাইজ করে আপনার মনে হয়? বা এটা কি ইন্ডিয়া বাংলাদেশের সাথে আগে যেটা করেছে এখন যেটা করতে চায় পাকিস্তানকে আরো দুর্বল করা যায় কিনা? এই এই প্রশ্নটার সাথে আপনি যেটা বলতে চাচ্ছিলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু।
না, এটা তো আজকে থেকে না, তো অনেকদিন থেকেই এই যে আন্দোলনটা দানা বাঁধলো এবং এই যে পর্যায়ে আসলো বেলুচিস্তানে, সেদিন যে বেলুচিস্তানে ট্রেন অ্যাটাক হলো, মারা গেল, কিন্তু বেলুচিস্তানের ট্রেন অ্যাটাক নিয়ে পাকিস্তান কিন্তু ওইভাবে ক্যাপিটালাইজ করে নাই যে ইন্ডিয়া কতটা জড়িত। আজকে যেরকম ইন্ডিয়া করতেছে ট্যুরিস্টদের উপর আক্রমণ, যে ট্যুরিস্টদের উপর আক্রমণ কিন্তু হওয়ারই কথা না, ভাই বলছেন আগেই, কারণ ট্যুরিস্টটাই হলো ওইখানকার মেইন সোর্স অফ ইনকাম। ট্যুরিস্টদের উপর কেউ আক্রমণ করবে না, এটা পরিকল্পিতভাবে করা হয়েছে জন্যেই এই আক্রমণটা হয়েছে। এইটা এখন তারা ক্যাপিটালাইজ করতেছে। কিন্তু বেলুচিস্তান ট্রেন অ্যাটাক নিয়ে কিন্তু পাকিস্তান অতটা করে নাই। বাট এই যে বেলুচিস্তানে যা দেখেন, এখানে একদম শিওরলি ইন্ডিয়ান ইনভলভমেন্ট আছে, র ওখানে ইনভলভ। আর বাংলাদেশ, পাকিস্তান বা ইস্ট পাকিস্তান, ওয়েস্ট পাকিস্তান যে ফ্যাক্টের কারণে ইন্ডিয়া আমাদের স্বাধীনতা যুদ্ধে সাপোর্ট করেছে, এটা কিন্তু এখন আবার বর্তমানে কিন্তু এক্সিস্টিং। বাংলাদেশ এবং পাকিস্তান একটা ভালো সম্পর্কে যাচ্ছে। আর আগে ছিল বাংলাদেশ এবং পাকিস্তান একই দেশ, ইন্ডিয়াকে দুই দিক দিয়ে থ্রেট করবে, দুই দিকে অ্যাটাক করবে।
হুম, হুম।
এইটা ছিল তখনকার একটা ওদের খুব বিপজ্জনক অবস্থা, সেজন্য তারা বাংলাদেশকে ভাগ করছে। এটা মূল কারণ। আর আরেকটা কারণ এইটা এখন যে আবার হচ্ছে যে দুই দেশের জন্য সম্পর্ক ভালো হয় এবং এই যে সমস্ত চুক্তি-টুক্তির কথা হচ্ছে, অ্যাটমিক চুক্তি হতে পারে বাংলাদেশের সাথে পাকিস্তানের। তো সেই ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া এখন সবচাইতে বেশি থ্রেটেন্ড যে পাকিস্তান একটা ডিস্টেবল কন্ডিশন করে।
আ- আপনি একটি খুব সুন্দর কথা বলেছেন এবং অনেক কিছু আ বা পাকিস্তানের অনেক রাজনৈতিক নেতারা কিন্তু পাঁচ আগস্টের পরে যখন ইন্ডিয়ার প্রোপাগান্ডা চলছিল এবং ইন্ডিয়ার অনেক মিডিয়া বলছিল বাংলাদেশ আক্রমণ করতে হবে, চট্টগ্রাম থাকবে না, তারপর ইত্যাদি, ইত্যাদি থাকবে না। তখন কিন্তু পাকিস্তানের অনেক রাজনীতিবিদরা তাদের দেশে বক্তব্যে বলেছে যে বাংলাদেশের দিকে চোখ আ তুলে তাকাবা না।
জি, জি।
আ পাকিস্তানের অ্যা অ্যাটম বোমা আছে মানে বাংলাদেশের অ্যাটম বোমা আছে।
এটা, এটা তোমাদের, এটা আমি বলছি।
এই অ্যাটম বোমার উপর বাংলাদেশের অধিকার আছে।
জি।
তো ইন্ডিয়া, ইন্ডিয়া কি এই বিষয়টা নোটিস করেছে এবং আ জি আপনি, আপনি কন্টিনিউ করেন।
ওটাই তো আমি বলছিলাম যে ওই আনডিভাইডেড পাকিস্তানে যেরকম ইন্ডিয়ার দুই দিক থেকে এনিমি ছিল।
হ্যাঁ।
এখন তো তাই হতে যাচ্ছে। তো এটা তো ইন্ডিয়া কিছুই হতে দিবে না। তো এখন পাকিস্তানকে যদি ডিস্টেবল করতে পারে তাহলে তো এখানে তাদের কাজ করাটা একটু মানে একটা লোক শান্তিতে থাকলে না আরেকজনের পিছনে লাগবে।
হুম, হুম।
এই যদি বিপদে থাকে তাহলে কি করবে? বাট পরিস্থিতিটাকে যাতে তাদের ফেভারে নেওয়া যায় সেজন্যই তারা এখন ওই, ওই, ওই পাকিস্তান সেক্টরে তারা একটু গরম করতেছে। আর ওই যে আমি যেটা বললাম যে ইসরায়েল এখানে সিরিয়াসলি ইনভলভ, পাকিস্তানের হাতে যেন অ্যাটম বোম না থাকে।
জি।
তো এখন অ্যাটম বোম যেহেতু আছে এবং পাকিস্তানও তো বসে নাই এখানে, অ্যাটম তো এক জায়গায় মজুত করে রাখে না। এগুলো বিভিন্ন জায়গায় স্ট্র্যাটেজিক লোকেশনে থাকে এবং এদের ডেভেলপমেন্ট রিসার্চ যেটা হয় সেগুলো ওয়েল ইনসাইড দি মাটির অনেক নিচে হয় এবং এখানে ইচ্ছা করলে যে পাকিস্তানকে ক্ষতি করে ফেলতে পারবে অত অতটা সোজা না। তারপরেও যেহেতু ইসরায়েলের অস্তিত্বের প্রশ্ন যে একটা অ্যাটম বোম যদি ব্যবহার হয়, ইসরায়েল তো ছোট্ট একটা দেশ, একটা বোম পড়লেই শেষ।
আচ্ছা।
তা এখন সে তো চাবে যে ইরানকে দাও, সেজন্য অ্যাটম বোম না তৈরি করতে পারে। আর এখন ইন্ডিয়ার সাথে তার গোপন চুক্তি হলো এইটা যে যেমনি একটা প্রিতে তুমি বোম ফেলে ওদের সব ধ্বংস করবা। তো এরকম একটা সুযোগ আসতে পারে।
জি।
বাট ওই যে যেটা বললাম যে যেভাবেই হোক না কেন বাংলাদেশ সেক্টরে যে ইন্ডিয়া কিছু করবে না, শেখ হাসিনাকে যে আবার আনার এবং রিএস্টাবলিশ করার জন্য কিছু করবে না, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। আমরা বুঝি আর না বুঝি, করবেই করবে এবং সেই জন্যে তারা এই যে এইগুলো আ করতেছে। এবং দেখেন।
আ- আমরা কিছু অ্যাটেম্পট ও দেখেছি। একটা রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসা। আ আ বা অনেক- অনেকগুলো পার্টি সেনাবাহিনী সহ ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কিছু অভিযোগ আসলো। এটা যে একটা চক্র মিলে সাবের হোসেন চৌধুরীর নাম আসছে, শিরীন চৌধুরীর নাম আসছে। এদেরকে নিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করা। কোন এক ফর্মে আওয়ামী লীগ রাখাটা ইন্ডিয়ার একটা বড় প্ল্যান বলে আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ছিল। ওরা একটা ভুল ছিল সেখানে যে তারা কিন্তু এখানে ফজলে নূর তাপসকে রাখছে।
তো
এটা কিন্তু সেনা অফিসারদের এক নম্বর টার্গেট। আর্মি অফিসার রিটায়ার্ড যারা, এটা তো চার পাঁচশো হয়ে গেছে, যাদেরকে জোর করে বের করে দেওয়া হয়েছে।
হুম, হুম।
এটা কিন্তু ওয়েল কানেক্টেড। এখন এই সোশ্যাল মিডিয়াতে আপনি চিন্তা করতে পারে না। এখন তো আর আগের মত নাই। একটা মেসেজ দেওয়ার পরে আমি অ্যারেস্ট হয়ে গেছি এরকম ঘটনা ঘটছে। আমার আত্মীয়স্বজন অ্যারেস্ট হইছে। তো এগুলো তো সিরিয়াসলি মনিটর করা হতো। এখন যেভাবে সেনা অফিসাররা কানেক্টেড ইন সোশ্যাল মিডিয়া, এই যে আমরা ব- বড়াইবাড়ি যাইতে পারলাম কেমনে? আমরা কিন্তু অত কিছু আলোচনা করিনি কোথাও। সব সোশ্যাল মিডিয়াতে দেওয়া হইছে, গাড়ি-টাড়ি ভাড়া করে আমরা এক রাতে চলে গেছি সবাই এখানে।
হু, হু।
এবং এটা আমাদের খুব বে- বেশি জানতে দেওয়া হয় নাই এবং কোন ন্যাশনাল মিডিয়া যায় নাই।
জি।
আমি শুধু আমার ওই অ্যা নিউজ টোয়েন্টি ফোর এর ক্যামেরাম্যান একটা পার্টি নিয়ে গিয়েছিলাম। ওরা সরাসরি সাড়ে চারটা থেকে দেখাইছে। আর কেউই কিন্তু ন্যাশনাল মিড মা মেইনস্ট্রিম মিডিয়া কেউ ওখানে যায় নাই।
হু, হু, হু।
এবং সবাই প্রচার করতেও ভয় পায়।
জি, জি। এট লিস্ট আমাদের মিডিয়া সেটা প্রচার করতে ভয় পায় না।
<chuckles> না, আমি আপনাকে কিছু ছবি দিয়ে
তো আ <chuckles> নিউজ টোয়েন্টি ফোর এর সাথে আম- আম- আমরাও আছি আরকি।